আসসালামু আলাইকুম। সৌদি আরব যারা নতুন আসবেন তাদের জন্য বাংলা থেকে আরবি শেখার একদম সহজ টেকনিকগুলো শিখে রাখুন, কাজে আসবে ইনশাআল্লাহ। চলুন ভিডিওতে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আরবি ভাষা শিক্ষা। এখানে আরবি থেকে আপনারা বাংলা শিখতে পারবেন, বাংলা থেকে আরবি শিখতে পারবেন। তো বন্ধুরা, এখানে যা দেখতে পাচ্ছেন ফায়দা, ফায়দা লাভ। ফায়দা হচ্ছে আরবি শব্দ, লাভ হচ্ছে বাংলা শব্দ। লাভ হচ্ছে বাংলা শব্দ, ফায়দা হচ্ছে আরবি শব্দ। তারপরে দেখতে পাচ্ছেন মাফি ফায়দা, লাভ নেই। মাফি ফায়দা হচ্ছে আরবি শব্দ, লাভ নেই বাংলা শব্দ। লাভ নেই বাংলা শব্দ, মাফি ফায়দা হচ্ছে আরবি শব্দ। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেদিদ, নতুন। জেদিদ হচ্ছে আরবি শব্দ, নতুন হচ্ছে বাংলা শব্দ। নতুন হচ্ছে বাংলা শব্দ, জেদিদ হচ্ছে আরবি শব্দ। তারপরে দেখতে পাচ্ছেন তাইব, ঠিক আছে। তাইব হচ্ছে আরবি শব্দ, ঠিক আছে হচ্ছে বাংলা শব্দ। ঠিক আছে বাংলা শব্দ, তাইব হচ্ছে আরবি শব্দ। তারপর এখানে দেখতে পাচ্ছেন ছায়া, ঘন্টা। ছায়া হচ্ছে আরবি শব্দ, ঘন্টা হচ্ছে বাংলা শব্দ। ঘন্টা বাংলা শব্দ, ছায়া হচ্ছে আরবি শব্দ। তারপর হচ্ছে দিগিগা, মিনিট। দিগিগা হচ্ছে আরবি শব্দ, মিনিট হচ্ছে বাংলা শব্দ। মিনিট বাংলা শব্দ, দিগিগা হচ্ছে আরবি শব্দ। তারপর রয়েছে দেখব ইয়ম, দিন। ইয়ম অর্থ হচ্ছে, ইয়ম হচ্ছে আপনার আরবি শব্দ, দিন হচ্ছে বাংলা শব্দ। দিন হচ্ছে বাংলা শব্দ, ইয়ম হচ্ছে আরবি শব্দ। তারপরে চাহারা, মাস। সাহারা হচ্ছে আরবি শব্দ, মাস হচ্ছে বাংলা শব্দ। মাস হচ্ছে বাংলা শব্দ, আরবি সাহা হচ্ছে আরবি শব্দ। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।